রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুধু যে কাফেররা শুধু যে পাগল বলেছে, কি শুধু এমন করে জাদুকর বলেছে, শুধু কনক বলেছে, শুধু নিন্দিত ব্যক্তি বলেছে তা নয়। কাফেরদের মধ্যে দুজন বিখ্যাত ব্যক্তি, ব্যক্তি দুটির নাম আমি আপনাদের বলছি তাফসীর থেকে, আস ইবনে ওয়াহিল আর একজন রাসূলুল্লাহর নিজের চাচা, চাচাটির নাম হলো আবু লাহাব। এই দুইজন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতো, ইন্নাকা আবতার ও মুহাম্মদ, তুমি একজন লেজ কাটা, তুমি একজন নির্বংশ। আল্লাহ তো বিবেক দিয়েছে, কোরআন বলছে ইন্না হাদাইনাহু সাবিলা ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা। আমি আল্লাহ তাআলা তোমাদের বিবেক দিয়ে সৃষ্টি করেছি। বিবেক দিয়ে সৃষ্টি করার পরে তোমাদের কি এই বিবেক হলো না যে পৃথিবীর বুকে দুরকম রাস্তা আছে? ভালো করে বুঝবেন, একটা রাস্তা হলো আদম মার্কা রাস্তা, আবার আরেকটা তার বিপরীত রাস্তা হলো শয়তান মার্কা রাস্তা। আবার যে রাস্তাটা আদম মার্কা রাস্তা, ওই রাস্তার আবার আবার একটা নবীর নাম বলি, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের ওই রাস্তাটা হলো আদম মার্কা যে রাস্তা, ওই রাস্তাটা হলো ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের মার্কা রাস্তা। আর শয়তান মার্কা রাস্তাটা হলো নমরুদ মার্কা রাস্তা। ঠিক না ভুল কথা বলেন? আবার হযরত নবী মুসা আলাইহিস সালাতু সালামের রাস্তা, যে রাস্তাটা আদম মার্কা রাস্তা, ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের রাস্তা, ওই রাস্তা ওই রাস্তাটা নবী মুসা আলাইহিস সালাতু সালামের রাস্তা। যে রাস্তাটা শয়তান মার্কা রাস্তা, ওই রাস্তাটা হলো ফেরাউন মার্কা রাস্তা। আবার যে রাস্তাটা হলো আদম মার্কা রাস্তা, ওই রাস্তা ওই রাস্তাটা হলো বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা বা রাস্তা। আবার যে মার যে রাস্তাটা শয়তান মার্কাটা, ওই ওই রাস্তাটা হলো আবু জাহাল মার্কা রাস্তা। ঠিক না ভুল কথা বলেন? একটু চিন্তা ভাবনা করা উচিত যে কোন রাস্তায় এগিয়ে যাবে। তাই আমি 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 আপনাদের কাছে, আমি সম্মানিত উপস্থিতি আপনাদের কাছে করজোর অনুরোধ করে যাব। আমার ওয়াজের প্রথম বিষয়বস্তু ছিল রসুলুল্লাহর যদি দুনিয়ার বুকে আনুগত্য করতে পারি, ইহকাল তো আপনার জন্য, লাহুম ফিদ দুনিয়া, এই দুনিয়ার জন্য, দুনিয়ার বুকে কোরআন বলছে, আমি আবুল কালাম বলছি তা নয়, পবিত্র কোরআনের পারা নাম্বার হলো চব্বিশ, পৃষ্ঠা নাম্বার হলো উনিশ, সূরার নাম হচ্ছে সূরাতুল ফুসসিলাত বা হামিম সিজদা, আয়াত নাম্বার হলো একত্রিশ। আল্লাহ বলছে নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। ওই ব্যক্তি, যে ব্যক্তিটা দুনিয়ার বুকে আল্লাহকে খুশি করবে এবং রাসূলুল্লাহর আনুগত্য করে চলবে, আল্লাহ পাকের ফেরেশতারা ওই ব্যক্তির মৃত্যুর সময় তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। ওই সূরার তিরিশ নাম্বার আয়াত, এর মধ্যে এসেছে ফেরেশতারা ওই ব্যক্তির কাছে যখন মৃত্যুর সময় আসবে, মৃত্যুর সময় এসে বলবে তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো ভয় নাই, তোমাকে আমার আল্লাহ জান্নাতের সুসংবাদ দিয়েছে। জোরে বলুন, এটা জোরে হবে। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। আল্লাহর ফেরেশতারা বলবে দুনিয়ার বুকে যেমন আমরা তোমার বন্ধু ছিলাম, পরকালে, কেউ বলেছে পরকালের ব্যাখ্যা বলতে এখানে, কেউ বলেছে মরণের সময়, আবার কেউ বলেছে কবরের সময়, আবার কেউ বলেছে ইয়াউমুল বাস, পুনরুত্থিত দিবসের দিন যেদিন উঠবে বা যেদিন আল্লাহ পাক হিসাব নেবে, হিসাবের দিনে ফেরেশতারা বলবে যে তোমরা দুনিয়ার বুকে যেমন আমরা তোমার বন্ধু ছিলাম, পরকালে আজ বন্ধু। আমার আল্লাহ তাআলা আমরা ফেরেশতারা আমাদের আদেশ দিয়েছে তোমাকে সাথে করে নিয়ে জান্নাতে পৌঁছে দেওয়ার জন্য। জোরে বলুন, একটু জোরে বলা যাবে?
নারী তাকবীর, উচ্চ স্বরে দরুদ শরীফ। আল্লাহুম্মা কালেমা যিকর লা ইলাহা ইল্লাল্লাহ। সম্মানিত দিন দরদি বাবাজি, আমি আপনাদের কাছে একটা জিনিস বলেছিলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুধু যে কাফেররা আবতার বলেছে, ভালো করে বুঝবেন, শুধু যে আবতার বলেছে, এই শুধু যে পাগল বলেছে, কি শুধু এমন করে জাদুকর বলেছে, শুধু কনক বলেছে, শুধু নিন্দিত ব্যক্তি বলেছে তা নয়। কাফেরদের মধ্যে দুজন বিখ্যাত ব্যক্তি, ব্যক্তি দুটির নাম আমি আপনাদের বলছি তাফসীর থেকে, আস ইবনে ওয়াহিল, আস ইবনে ওয়াহিল আর একজন রাসূলুল্লাহর নিজের চাচা, চাচাটির নাম হলো আবু লাহাব। এই দুইজন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আল্লাহ রসুল আল্লাহর হাবিবকে, আল্লাহ রসুল আল্লাহর হাবিবকে বলতো ইন্নাকা আবতার ও মুহাম্মদ, তুমি একজন লেজ কাটা, তুমি একজন নির্বংশ। তার আগে ইতিহাস আছে জি। আল্লাহ রসুল আল্লাহর হাবিব আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যতগুলো স্ত্রী ছিল, কেবলমাত্র দুটো স্ত্রীর গর্ভেতে বাচ্চা এসেছে। এই তথ্যগুলো মনে রাখবেন। কেবলমাত্র ওয়াজ নসিহত তো অনেকদিন শুনছেন, কেবলমাত্র রাসূলুল্লাহ দুজন স্ত্রীর গর্ভেতে বাচ্চা এসেছে, সন্তান রাসূলুল্লাহর সন্তান দুটো স্ত্রীর গর্ভেতে এসেছে। প্রথম নাম্বার স্ত্রীর নাম হলো আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, জোরে বলুন। আরেকটা রাসূলুল্লাহর স্ত্রীর নাম হলো হযরতে মারিয়া কিবতিয়া। তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাতজন কন্যা সন্তান আর পুত্র সন্তান মিলে সাতজন সন্তান আদি ছিল। ভালো করে মনে রাখবেন, কজন মনে রাখবেন, রাসূলুল্লাহর সন্তান কজন? সাতজন। এই সাতজনের মধ্যে চারজন কিন্তু, ভালো করে শুনবেন, চারজন কিন্তু কন্যা ছিল আর তিনজন পুত্র ছিল। চারজন কন্যার মধ্যে প্রথম জনের নাম হলো জাইনাব। প্রথম কন্যার নাম কি? জাইনাব। দ্বিতীয় কন্যার নাম হলো রুকাইয়া। অন্তত মুখস্থ করে যান রাসূলুল্লাহর কন্যা সন্তানদের নাম, পুত্র সন্তানদের নাম। রাসূলুল্লাহর প্রথম কন্যা সন্তানের নাম হলো জাইনাব, দ্বিতীয় কন্যা সন্তানের নাম হলো রুকাইয়া, তৃতীয় কন্যা সন্তানের নাম হলো উম্মে কুলসুম, আর রাসূলুল্লাহর চতুর্থ কন্যা সন্তানের নাম হলো হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুন্না। চারজন কন্যা সন্তান। এই চারজন কন্যা সন্তান কিন্তু সব আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভেতে এসেছে, মনে রাখবেন। আর তিনজন পুত্র সন্তান ছিল, একজনের নাম হলো কাসিম, কি নাম? কাসিম। আর একজনের নাম হলো আব্দুল্লাহ, কি নাম? আব্দুল্লাহ। মনে রাখবেন, একজনের নাম কাসিম আর একজনের নাম হলো আব্দুল্লাহ। এই দুইজন পুত্র সন্তান, এটাও আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভেতে এসেছিল, জোরে বলুন। তাহলে সাতজন রাসূলুল্লাহ সাতজন পুত্র সন্তান আর কন্যা সন্তান মিলে এই সাতজন সন্তানাদির ভিতরে ছজনেই কিন্তু আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভেতে এসেছে। আর একজন মাত্র পুত্র সন্তান, যেটার নাম হলো ইব্রাহিম, তার আম্মাজানের নাম হলো মারিয়া কিবতিয়া, জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল আল্লাহর হাবিবের একটা পুত্র সন্তানের নাম হলো আব্দুল্লাহ। মনে রাখবেন, এই আব্দুল্লাহ দুটো উপনাম ছিল, একটা হলো তৈয়ব, আর একটা নাম ছিল তাহের। মনে রাখবেন উপনাম, আব্দুল্লাহর উপনাম ছিল তৈয়ব এবং তাহের। এই আব্দুল্লাহ যখন মারা যায়, তাফসিরের মধ্যে এসেছে, তাফসিরে জালালাইন বলুন, তাফসিরে ইবনে কাসির বলুন, তাফসিরে বাগাবি বলুন, বা তাফসিরে মাআলিমুত তানজিল যাই বলুন না কেন, তাফসিরে বাগাবির আরেকটি নাম হলো তাফসিরে মাআলিমুত তানজিল। আবার মুসলমান দিন দরদি বাবাজি, এমন করে মাদারিকুত তানজিল, এমন করে তাফসিরে বাইজাবি, এমন করে তাফসিরে কাসাব, সমস্ত তাফসিরের কেতাবের মধ্যে এসেছে। আল্লাহ রাসূল আল্লাহর হাবিবের পুত্র সন্তান, সন্তানটির নাম হলো হযরতে আব্দুল্লাহ। এই আব্দুল্লাহ যখন শিশু অবস্থায় ইন্তেকাল করে, ইন্তেকাল করার পরেতে আল্লাহ রসুল আল্লাহর হাবিবের মনটা বড় বিষণ্ণ অবস্থায়, রসুলুল্লাহর মনটা বড় চিন্তিত। এই অবস্থায় রসুলুল্লাহর পুত্র সন্তানগুলো ধীরে ধীরে সবাই একে একে মারা যাচ্ছে, কন্যা সন্তানগুলো কিন্তু সব বেঁচে আছে, আর রসুলুল্লাহর পুত্র সন্তানগুলো কিন্তু সব শিশু অবস্থায় মারা গিয়েছে। আল্লাহ রসুল আল্লাহর হাবিবের পুত্র সন্তান হযরতে আব্দুল্লাহ যখন মারা গেল, মারা যাবার পরেতে এমন করে বিখ্যাত দুজন কাফের, কাফের দুজনের নাম হলো, একজনের নাম হলো আস ইবনে ওয়াইল, আর একজনের নাম হলো এমন করে আবু লাহাব। রসুলুল্লাহর নিজের চাচা যার নাম হলো আবু লাহাব। এই আবু লাহাব আর আস ইবনে ওয়াইল রসুলুল্লাহকে দেখতে পেয়ে বলতো, ইন্নাকা আবতার, ও মুহাম্মদ তুমি একজন নির্বংশ, ও মুহাম্মদ তুমি একজন লেজকাটা, ও মুহাম্মদ তুমি একজন নির্বংশ, ও মুহাম্মদ তুমি একজন লেজকাটা। কত বড় গালিগালাজ দিত, ভালো করে বুঝবেন। আল্লাহ রসুল আল্লাহর হাবিবের কথা কথাবার্তা যেখানে আলোচনা হতো, এমন করে আবু লাহাব আর আস ইবনে ওয়াইল বলতো, দাওয়া দাওয়া, মুহাম্মাদের কথা তোমরা ছেড়ে দাও, কেননা মুহাম্মদ মারা গেলে তার ঘরেতে বাতি জ্বালানোর মতন কেউ থাকবে না, তার ঘরেতে বাতি জ্বালানোর মতন কেউ থাকবে না। আমার আল্লাহ তাআলা এমন করে সেই অবস্থায় রসুলুল্লাহ নির্বংশ লেজ কাটা শুনে রসুলুল্লাহর মনটা বড় বিষণ্ণ হয়ে যায়। রসুলুল্লাহ মনটা খারাপ অবস্থায় মদিনার মসজিদে গিয়ে পৌঁছে যায়। রসুলুল্লাহ সাহাবীরা দেখলেন যে আল্লাহ রসুল আল্লাহর হাবিবের মনটা মরা মতন, রসুলুল্লাহ কোনো যেন হাসছে না। আল্লাহ রসুল আল্লাহর হাবিবের মনটা বড় চিন্তিত। রসুলুল্লাহ মদিনার মসজিদেতে চিন্তিত অবস্থা এমন করে তন্দ্রার মতো মধ্যে চলে যায়। রসুলুল্লাহ হঠাৎ করে যেন তন্দ্রার মধ্যে যায়। সাহাবীরা বর্ণনা করছেন, হঠাৎ করে রসুলুল্লাহ তন্দ্রার ভিতর থেকে গিয়ে আবার রসুলুল্লাহ যেন মুখটা সুম্মা রফা রাসাগো, আল্লাহ রসুল আল্লাহর হাবিব মাথাটা নিচু করা থাকা অবস্থায় হঠাৎ করে রসুলুল্লাহ মাথাটা যখন উঁচু করলেন, আমরা দেখলাম রসুলুল্লাহ ওয়াকানা মুবতাসিমান, আল্লাহ রসুল আল্লাহর হাবিব হাসতে শুরু করেছে, মুসকে মুসকে রসুলুল্লাহ হাসছেন। আল্লাহ রসুল আল্লাহর হাবিব যখন মুসকে মুসকে হাসছে, আমরা সাহাবীরা জিজ্ঞাসা করলাম, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লিমাযা তাদহাকা, আপনি কেন হাসছেন হঠাৎ করে? আমরা দেখলাম আপনি মদিনার মসজিদে প্রবেশ করেছেন, তখন আপনার মনটা বড় বিষণ্ণ ছিল, কিন্তু হঠাৎ করে আপনি কেন মুসকি মুসকি হাসছেন? রাসূলুল্লাহ বলছেন, ও সাহাবীরা তোমরা শোনো শোনো শোনো, আমি রাসূলুল্লাহ মক্কার বিখ্যাত কাফের আস ইবনে ওয়াইল আর আবু লাহাব আমাকে যে নির্বংশ লেজ কাটা বলেছে, আমার মনটা একটু খারাপ মতন হয়ে গিয়েছিল। এই অবস্থায় হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম এখনই কোরআনের একটা ছোট্ট সূরা আমি রাসূলুল্লাহ আমার কাছে অবতীর্ণ করেছে। সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ সেই সূরাটি কি? আল্লাহ রাসূল আল্লাহর হাবিব বলছে, ও সাহাবীরা তোমরা শোনো, রাসূলুল্লাহ জানাচ্ছে আমার আল্লাহ তাআলা কোরআনের যে ছোট্ট সূরাটা অবতীর্ণ করেছে সেটা হলো বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহ রাসূল আল্লাহর হাবিব বলছে, এ আই সূরাটির তরজমা বা অনুবাদ বা ব্যাখ্যা আমি আপনাদের কাছে ছোট্ট করে বলি, শুনুন। ইন্না আতাইনাকাল কাউসার, ও হাবিব মুহাম্মদ তুমি শোনো, আমি আল্লাহ তাআলা তোমাকে এমন করে কিয়ামতের ময়দানেতে, কোন কোন তাফসীরের মধ্যে এসেছে হাসরের ময়দানেতে, আবার কেউ বলেছে জান্নাতের ভিতরেতে, আল্লাহ পাক তার প্রিয় হাবিব মুহাম্মদকে কাউসার নামক একটা ঝর্ণা, কাউসার নামক একটা কুয়া আমার আল্লাহ তাআলা তার হাবিবকে দান করবে। ফাসল্লি লিরব্বিকা ওয়ানহার, অতএব গো নবী ফাসল্লি তুমি নামাজ আদায় করো, লিরব্বিকা তোমার প্রতিপালকের জন্য, ওয়ানহার এবং তুমি কুরবানি করো, ইন্না শানিয়াকা হুয়াল আবতার, ওগো হাবিব মুহাম্মদ শোনো, তোমাকে যারা নির্বংশ, তোমাকে যারা লেজকাটা বলে, আমি আল্লাহ জানাচ্ছি তারাই হলো নির্বংশ, তারাই হলো লেজকাটা। অতএব ওগো হাবিব তুমি দুঃখ করো না, তুমি দুঃখ করো না, কিয়ামতের কঠিন হাসরের ময়দানেতে আমি আল্লাহ তাআলা তোমাকে হাউজি তোমাকে কাউসার নামক একটা হাউজ দান করব। আচ্ছা বলুন, আল্লাহ রসুল আল্লাহর হাবিব শুধু যে কাফেররা রসুলুল্লাহকে নির্বংশ লেজকাটা বলল, শুধু যে আল্লাহ পাক হাওয়াজে কাউসার দান করলো তা নয়, আল্লাহ পাক তার রাসূলুল্লাহর মর্যাদা কিভাবে উঁচু করেছে একটু লক্ষ্য করে দেখুন। আল্লাহ রাসূল আল্লাহর হাবিব বলছেন, আমার আল্লাহ তাআলা আমার প্রতি একটা কোরআনের আয়াত অবতীর্ণ করেছে। সেই কোরআনের আয়াতটি হলো, আমার আপনার বাড়িতে কোরআনটা আছে, পবিত্র কোরআনের পারা নাম্বার তিরিশ, পৃষ্ঠা নাম্বার হলো সতেরো, সূরার নাম হচ্ছে সূরাতুল ইনশিরাহ, আয়াত নাম্বার হলো চার। আমার আল্লাহ তাআলা জানাচ্ছেন, ওয়ারাফা'না লাকা যিকরাক। ও হাবিব মুহাম্মদ, তুমি চিন্তা করো না, আজকে যারা তোমাকে নির্বংশ লেজকাটা, আজকে যারা তোমাকে পাগল বলে, যারা তোমাকে নিন্দিত ব্যক্তি বলে, যারা তোমাকে গণক বলে, তোমাকে যারা জাদুকর বলে, তাদের উদ্দেশ্যে আমি আল্লাহ তাআলা জানাচ্ছি, ওগো হাবিব মুহাম্মদ, তোমার মতো এত উচ্চ মর্যাদাশীল ব্যক্তিকে আমি আল্লাহ তাআলা দুনিয়ার বুকে সৃষ্টি করিনি, আর কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ করব না। জোরে হবে। আল্লাহ বলছেন ওরা ফানা লাকা যিকরাক, ওগো হাবিব তোমার মর্যাদাটাকে রফা ইয়ারফা মানে হলো উঁচু করা। ওগো হাবিব মুহাম্মদ, তোমার মর্যাদাটাকে আমি আল্লাহ দুনিয়ার বুকে সবচেয়ে বেশি উঁচু করেছি, তোমার স্মরণকে আমি আল্লাহ তাআলা তোমার জিকিরকে আমি বেশি উঁচু করে দিয়েছি। জোরে বলুন, আর একটু জোরে বলা যাবে? আচ্ছা বলুন কিভাবে উঁচু করেছে, ছোট্ট করে ব্যাখ্যা করে বলি। আচ্ছা বলুন, আপনারা জ্ঞানীগুণী মানুষ, আপনাদের এলাকা মসজিদ আছে তো? এবার মসজিদ নেই? কথা বলেন। আচ্ছা মসজিদ থেকে তো প্রতিদিন আজান হয়, কবার আজান হয়? পাঁচবার আজান হয় তো জি। তো কথা বলেন, পিছনে যারা আছে তারা কি বলছেন দশবার? কিছু লোক মনে মনে ভাবছে হুজুর নামাজ কালাম পড়তে যায় না, সবসময় দেখছি কোনো না কোনো মসজিদ, কবার গুনবো। খারাপ ভাববেন না জি, আল্লাহর হস্তে ক্ষমা করবেন জি। একটু কবে এখনো মুসলমানের ছেলেরা কোন অক্তকে জোহর বলে আর কোন অক্তকে আসর বলে এখনো অনেক মুসলমানের ছেলেরা বলতে পারে না। অথচ তাকে যদি বলা হয় কোচে একটা গান শোনা, তো তিনটে গান শুনিয়ে দেবে, বলবে এটা বাংলা বললাম, আর একটা হুজুর হিন্দি শুনবেন, আর একটা হুজুর ইংলিশ বলবো শুনবেন। অবস্থা বুঝতে পারছে না মুসলমানের ছেলেরা। সূরা ফাতিহা পড়তে বললে অনেক জায়গা ভুল হবে, আর গান বাবা তালে তালে তাল মিলিয়ে বলছে। অবস্থাটা বুঝতে পারছেন? আবার কিছু মা বোনেরা আছে সন্তানকে এখন গান শেখানোর জন্য কোচিং সেন্টারে পাঠাচ্ছে। অবস্থা বুঝতে পারছেন? বলতে বড় কষ্ট লাগে, আমাদের এলাকার কথা বলছি, আমাদের জেলার কথা বলছি। কচি কচি বাচ্চাদেরকে ইংলিশ মিডিয়াম স্কুলে বাচ্চাকে লালিত পালিত করার জন্য ভর্তি করেছে। ছেলের নির্দিষ্ট স্কুলের ড্রেস থাকে একটা, এ কথা বলেন ড্রেস একটা থাকে তো, যে প্রতিদিন সেই ড্রেসটা পরে স্কুলে যাবে। আর মা সেই সন্তানের দিয়ে আসতে যায়, মার ছদিন ছটা ড্রেস, এরম নেই জি। মা স্বামী টাকা পয়সা দিয়ে শাড়ি টাড়ি চুড়িদার পায় এমন করে বোরখা কিনে দিচ্ছে আর দেখাচ্ছে বাইরের লোকের। অবস্থা বুঝতে পারছেন জি? অবস্থা বুঝতে পারছেন? আল্লাহ হেফাজত করো। রসুলুল্লাহ বলছে যদি কোনো স্বামী বাড়িতে ফেরে আর স্ত্রী যদি সেই সময় এমন কিছু সুন্দর আচরণ করে, স্ত্রীর প্রতি যদি স্বামী খুশি হয়ে যায়, ওই স্ত্রীকে আমার আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে জান্নাত দান করবে। জোরে হবে? আরে জোরে হবে? একটু বোঝার আছে জি, একটু বুঝতে হবে জি। আর সারাদিন কলকাতায় খাটাখাটনি করে, কি কেশপুরে খাটাখাটনি করে, কি বকুলতলায় খাটাখাটনি করে, কি কোলাঘাটে খাটাখাটনি করে বাড়ি ফিরে যখন আসছে, স্বামী বলছে হ্যাঁ গো লুঙ্গিটা কোথায় দাও না। বলছে কারণ তোমার চোখ নিয়ে দেখতে পারো না, দেখো না তুমি আলমারিতে রয়েছে কি এমন করে শোকেসের উপরে রয়েছে, তুই নাও না। সারাদিন দুজনের মানুষ করতে করতে দম সম হিমশিম খেয়ে যাচ্ছে। তুই মনে মনে ভাবছো একা খাটছো, আমি কি বাড়ি কম খাটছি? আরে খাটছো কে অস্বীকার করেছে? তুমি খাটছো তাতে কে অস্বীকার করেছে জি? তোমারও অবদান আছে, স্ত্রীরও অবদান আছে, স্বামীরও অবদান, স্ত্রীরও আছে। কোরআন বলছে হুন্না লেবাসুল্লাকুম ওয়া আনতুম লেবাসুল্লাহুন্না। স্বামী স্ত্রীর সম্পর্ক হবে নিজেদের পোশাকের মতন। পোশাক ছাড়া যেমন মানুষ থাকতে পারে না, স্বামী স্ত্রীদের সম্পর্ক সেই রকম। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে হবে সুবহানাল্লাহ। তাহলে স্ত্রীর প্রতি যদি স্বামী খুশি থাকে, কোনো কোনো রেওয়াতের মধ্যে এসেছে যদি কোনো স্ত্রী মারা যায়, যদি কোনো স্ত্রী মারা যায় আর ওই স্ত্রীর প্রতি যদি স্বামী খুশি থাকে, আল্লাহ পাক ওই মহিলাটাকে বিনা হিসাবে জান্নাতে দিয়ে দেবে। জোরে বলুন, জোরে বলুন। তবে কিছু জন আছে আপনাদের আমাদের এলাকার দিকে হয়, সারা সপ্তাহে খাটাখাটনি করেছে স্বামী, সারা সপ্তাহে খাটাখাটনি করে ধরুন সপ্তাহ শেষে শনিবার দিন, শনিবার দিন মাইনে পায়, এরকম আছে না? সপ্তাহে মাইনে পায় এরকম আছে তো? এই শনিবার দিন মাইনে পায়, ধরুন সপ্তাহ শেষে স্বামী মাইনে পেয়েছে চার হাজার টাকা। কত পেয়েছে? আরে সামথিং ধরছে আর কি, ইমাজিন যে চার হাজার টাকা পেয়েছে। এখন রবিবার দিন সকালবেলা বউ লিস্ট করে দিয়েছে, স্ত্রী লিস্ট করে দিয়েছে, এ যাও বাজারে যাবে, ল্যাকটোজেন নিয়ে আসবে, নেন নেন, বাচ্চার দুধ শেষ হয়ে গেছে, এমন করে এইগুলো নিয়ে আসবে, এত কেজি চাল, এত কেজি পেঁয়াজ, এত কেজি রসুন, বা এত শ কেজি রসুন কিনবে কোথায়, পঁয়তাল্লিশ টাকা শ। এ বাবা ঠিক বলছি না ভুল বলছি জি? অবস্থা বুঝতে পারছেন? তিন কেজি আলুর দাম যায়, একশো গ্রাম রসুনের দাম তাই, একশো গ্রাম, এক কেজি না, গুলিয়ে ফেলবেন না, একশো গ্রাম রসুনের দাম তাই। আল্লাহ হেফাজত করুক জি, আল্লাহ হেফাজত করুক জি। অবস্থা বুঝতে পারছেন? চাল ফ্রি পাওয়া যাচ্ছে, গ্যাস ওদিকে হাজার টাকা, অবস্থা কি জি? আল্লাহ হেফাজত করুক। আমাদের দেশের প্রধানমন্ত্রীর কাছে আমি অনুরোধ করব, গরিব মানুষ সবাই তো আর বড় লোক তা নয়, এমন একটা দাম বেঁধে দিন যে দাম সব মানুষ সবাই খেতে পারে, সবার জন্য সহজলভ্য হয়। ঠিক না ভুল কথা বলেন জি? সম্মানিত দিন দরদি বাবাজি, যেটা বলতে চাচ্ছি জি, এমন করে লিস্ট করে দিয়েছে এতগুলো রসুন, এই এই জিনিসগুলো কিনে নিয়ে আসবে। আর ওদিকে স্বামীর কিছু স্পেশাল বন্ধু থাকে, বন্ধু থাকে না, এমন করে ফোন করেছে রবিবার দিন সকালে, কই রে সারা সপ্তাহে দেখা হলো না, কাজ করেছিস, আয় একটু বাঁশ বাগানে একটু তাস পিটি। হয় আপনাদের এলাকার নাম আছে নাকি তাস পেটা পিটি? যা হোক আপনাদের এলাকা না থাকে এরকম হয়তো তাস পেটা বা কি ক্যারাম বোর্ড খেলা বা যা হোক এরকম করে কিছু ফ্রি ফায়ার বাজি খেলা, এখন ফ্রি ফায়ার বাজি চলছে, তা যাই হোক এরকম কোনো বাজি খেলা, আয় সারাদিন দেখা হলো না, সারা সপ্তাহ দেখা হলো না, আজ রবিবার দিন আয় একটু মদের আসর করি বা কিছু এরকম বাজে বাজে জিনিস করি। চার হাজার টাকা সারা সপ্তাহে কাজ করে বউ ওদিকে লিস্ট করে দিল, সেই লিস্ট পকেটে করে নিয়ে গিয়ে বন্ধুর সাথে বন্ধু বান্ধবদের পাল্লায় পড়ে টাকা সব জুয়া খেলে হেরে গেল, কি এমন করে মদ খেয়ে উড়িয়ে দিয়ে আসলো। সন্ধ্যাবেলা সারাদিন পরে বিবি ওদিকে স্বামীর অপেক্ষা আসছে, ওই এলো মালটা, মানে স্বামীটা, ঠিক আছে, স্বামী এলো বুঝি, এলো বুঝি, এলো বুঝি, তা যাই হোক এমন করে এলো বুঝি। স্বামী রাতের অন্ধকারে রাত এগারোটার সময় ঢুকছে বাড়িতে বাংলার পাস করে মুখটা নিয়ে, ঠিক বলছি না ভুল বলছি? কথা বলেন। একটু চিন্তা ভাবনা করা উচিত। আপনার সন্তান আদি আছে, বিবি বাচ্চা আছে, তারা আপনার দিকে তাকিয়ে আছে, সে তার নিজের জন্মদাতা পিতা ছেড়ে দিয়ে আপনার কাছে আপনার সাথে সংসার করতে এসেছে, তার প্রতি আপনারও মানবতা দেখাতে হবে। আর স্ত্রী যদি এসে মনে মনে ভাবে যে স্বামীর এত টাকা পয়সা, আমি যদি একটু কড়া পাওয়ার দেখাই তাহলে মোটামুটি সব আমার হয়ে যাবে, ও আমার কথা শুনবে, অন্যজনের বাপ মার কথা শুনবে কিনা, সেটাও সমস্যা আছে। জি ঠিক না ভুল কথা বলেন? এই সন্তানের মায়ের ওসিলা করে সন্তানকে স্ত্রী যে তুমি স্বামী পেয়েছো, ওই স্বামীটা কিন্তু তোমার শাশুড়ির ওসিলায় দুনিয়ার বুকে এসেছে। ঠিক না ভুল কথা বলেন? উচ্চ স্বরে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা আসছে নাকি? ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ছোট্ট করে একটা হাদিস বলে আমি বিদায় নেব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যে কাউসার অবতীর্ণ করা হলো, রাসূলুল্লাহ তার সাহাবীদেরকে বলছেন, ও সাহাবীরা, তোমরা কি জানো কাউসারটা কি? আতাদরাউনা মাল কাউসার। হাদিসটি বুখারী শরীফের মধ্যে এসেছে। আল্লাহ রাসূল আল্লাহর হাবিব বলছে, ও সাহাবীরা, তোমরা কি জানো কাউসারটা কি? যে কিয়ামতের ময়দানে যে কাউসার নামক আল্লাহ পাক আমাকে যে ঝর্ণাটা দেবে বা যে কূপটা দেবে, এই কাউসার জিনিসটা কি তোমরা কি জানো? রাসূলুল্লাহ বলছেন, ও সাহাবীরা তোমরা শোনো, হাউদি মাসিরাতু শাহরিন, এই কাউসারটা হলো এমন একটা ঝর্ণা, এমন একটা কুয়া, যদি দুনিয়ার বুকে যদি কোনো ব্যক্তি একজন হেঁটে হেঁটে যায়, এক মাস সময় লেগে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এমন করে আবিয়াদু মিনাল লাবান, ওই কাউসারের পানিটা আমার আল্লাহ তাআলা দুধের থেকেও সাদা বানিয়েছে। ওয়াতিয়াবু মিন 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 রিহিল মিস্ক, এমনকি ওই কাউসারের পানিটা আল্লাহ মেশকে আম্বারের চেয়েও সুগন্ধ বানিয়েছে। জোরে বলুন, আর একটু জোরে বলা যাবে। ওয়া কিজানুহু কাজ নুজুমিস সামা, ওই কাউসারের পানপাত্রগুলো, কাউসার নামক ঝর্ণেরা চতুর্দিকেতে কতগুলো পানপাত্র থাকবে বা গ্লাস থাকবে। রাসূলুল্লাহ বলছে আকাশের যতগুলো নক্ষত্র ততগুলো পানপাত্র থাকবে। মান শারিবা লাম ইয়াজমা আবাদা, রাসূলুল্লাহ বলছে কিয়ামতের কঠিন হাসরের ময়দানেতে, আবার একটা ব্যাখ্যার মধ্যে এসেছে জান্নাতের ভিতরে আমি আমার গুনাহগার উম্মতেরা কিয়ামতের ময়দানে যখন পানির জন্য পিপাসার্ত হয়ে যাবে, হাদিসের মধ্যে এসেছে তুদনা শামসু ইলা ইয়াউমিল কিয়ামাতে মিনাল খালকি হাত্তা তাকুনা মিনহুম কামিকদারি মিল। রাসূলুল্লাহ জানিয়েছেন সহিহ মুসলিমের এক হাদিস, সহিহ মুসলিমের এক হাদিস, আল্লাহ রাসূল বলছে কিয়ামতের দিনে সূর্যটা এক মাইল উপরে এসে হাজির হয়ে যাবে, সেদিন এমন করে কঠিন অবস্থা হয়ে যাবে, মানুষগুলো সব পিপাসার্ত হয়ে যাবে, ঘামাসাক্ত হয়ে যাবে, এমন করে মানুষের শরীর থেকে ঘামগুলো ঝরতে থাকবে। রাসূলুল্লাহ বলছে ওই কিয়ামতের পিপাসার্ত দিনেতে যারা আমার গুনাহগার উম্মত হবে, আমি রাসূলুল্লাহ ওই কাউসার নামক হাউস থেকে, কাউসার নামক ঝর্ণা থেকে, কুয়া থেকে আমার গুনাহগার উম্মাতকে আমি আল্লাহ, আমি রাসূলুল্লাহ ওই কাউসারের পানিটা তাদের পান করাবো।
মান শারিবা লাম ইয়াজমা আবাদা, যে ব্যক্তি ওই পানি একবার পান করবে আর কোনোদিন সে পিপাসার্ত হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত দিনদরদি বাবাজি, আচ্ছা আচ্ছা, সম্মানিত দিনদরদি বাবা।